ক্যাপ্টেন হিসেবে রাফিকে দারুণ পছন্দ করছেন নায়ক শাকিব খান। তার নির্দেশনায় নতুন সিনেমার প্রস্তাব পেয়েই তাই বিলম্ব করেননি, সঙ্গে সঙ্গে ইয়েস বলে দিয়েছেন। শিগগিরই শুরু হবে নতুন সেই সিনেমার শুটিং। বাংলার মানুষ সেই সিনেমা উপভোগ করতে পারবে ঈদে। নতুন সিনেমার নাম ঠিক হয়নি, তবে চিত্রনাট্যকারকে গল্প বুঝিয়ে দিয়েছেন পরিচালক রায়হান রাফি। এবারও তিনি দায়িত্ব দিয়েছেন তুফান ছবির চিত্রনাট্যকার আদনান আদিব খানকে। বড় পর্দার জন্য একেবারে নতুন এক গল্প তৈরি হবে তার হাতে। ছবি প্রসঙ্গে রাফি বলেন, আমার কাজ সিনেমা বানানো, আমি সিনেমা বানাচ্ছি, তবে সেটা কবে কার সঙ্গে এটা এখনই বলতে পারছি না। শাকিব ভাই বড় তারকা, তার সঙ্গে ছবি কে না করতে চায়, আমিও করব। তবে ধারণা করা হচ্ছে ঈদুল আজহায় মুক্তি পাবে রাফির নতুন সিনেমা। সেটি হতে যাচ্ছে তুফানের চেয়ে বড় কাজ। দেশ বিদেশের কয়েকটি প্রযোজনা সংস্থা যুক্ত হয়েছে ছবিটির সঙ্গে। অন্যদিকে লায়ন ও তুফান টু সিনেমার অগ্রগতি প্রসঙ্গে রাফি বলেন, আগামী বছর সিনেমাগুলো মুক্তি পেতে পারে, তবে সেটা কখন তা বলতে পারছি না। এর মধ্যে বেশ কয়েকটা কাজের ভিতর ঢুকে পড়ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।